কিন্তু কোরআনে কারিমের এটাই হইল মাহাত্ম্য, সে কথা যে বলে এটা লং লাইফের কথা। হ্যাঁ, যে আপনি জাহেরিভাবে তো দেখা যাইতেছে তখন কাফেরদেরকে লক্ষ্য করে বলা হচ্ছে, আসলে এরাই একমাত্র টার্গেট নয়, এর বাতিনি আরেকটা টার্গেট আছে। যেমন আপনাকে বলা হইতেছে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, তুমি বলো হে কাফেররা, ডাক দাও। তো এখন ডাক দিলে আবু জাহেলরাও পাইবেন না, উতবাকেও পাইবেন না, সাইবাকেও পাইবেন না, ওয়ালিদ মুগিরা কাউকেই পাইবেন না। ইনি মইরা দইরা মাটি হইয়া সাপ্পা হয়ে গেছে, ডাকলে কে হ্যাঁ বলবে না। হ্যাঁ, বুজুর্গানে দিন বলেন যে এই বক্তব্যের আড়ালে আরেকটা বক্তব্য আছে যে তুমি কাফেরদেরকে ডাক দাও, এমন চার কাফের আছে যেই চার কাফের এখনো জিন্দা, এদেরকে ডাক দিয়ে এদেরকে লাইনে আনো এবং এদের সাথে কথা বলো। ওই চার কাফের হইল নফস, শয়তান, দুনিয়া, এরা মারা যায় না, এরা কিয়ামত পর্যন্ত মারা যাবেও না।